নমস্কার, আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। চলে এসেছি আপনাদের সামনে আজকের নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে নটার মতো। আর মেয়েকে আমি এখন স্কুলে পাঠাচ্ছি। গরমের জন্য ওদের স্কুলের টাইমটা একটু এগিয়ে দিয়েছে, তাই সকালে উঠেই তাড়াহুড়ো লেগে যায়। ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে প্রথমে মেয়ের জন্য ভাতটা বসিয়ে দিই। এরপর এদিকে টিফিন বানাতে হয়। প্রথমে ওর কাজগুলো সেরে নিই, তাহলে ওকে তাড়াতাড়ি রেডি করে পাঠিয়ে দিতে পারি। তো মিস্টার রয় ওকে নিয়ে যাচ্ছে স্কুলে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এদিকে রান্নাটা সেরে নিব। তো আজকে রান্না হবে বাটা মাছ রয়েছে, তো বাটা মাছগুলো বের করে রেখেছি ফ্রিজ থেকে। কাঁকরোল ভাজা করলাম আর রসুনি শাকের বাটা করলাম। এরপর মাছগুলোকে ভেজে মাছের তরকারিটা বানিয়ে আমিও রেডি হয়ে কোর্টে চলে যাব। তো এখন আমি রেডি হয়ে নিলাম, চলে যাব কোর্টে। খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়ি থেকে প্রথমেই চলে এলাম চেম্বারে। তো চেম্বারেই প্রথমে আমরা কাজকর্মগুলো করে থাকি। আজকে যা যা কাজ রয়েছে তার সমস্ত পিটিশনগুলো আমরা চেম্বারেই করে থাকি। তো আগের দিনই সমস্ত রেডি করে রাখি, কিন্তু কিছু কিছু থাকে যে সেদিন করতে হয়, তো সেগুলোই কমপ্লিট করে এরপরে চলে যাচ্ছি এখন কোর্টের কাজগুলো সারতে। তো কোর্টে এখন যাচ্ছি মুভ করতে। তো আজকে কোর্ট থেকে আসতে একটু লেট হয়েছে, তাই আজকে আর যোগা ক্লাসে যাওয়া হলো না। তো মেয়ে বায়না করছে ও এখন যাবে পার্কে, অনেকদিন থেকে পার্কে যায় না, তো ওর পাপাকে বললাম নিয়ে যেতে। তো আর এই পার্কে যাওয়ার কথা শুনেই ও ভীষণ খুশি, লাফাতে লাগলো খুশিতে। এরপর মেয়েকে রেডি করিয়ে দিলাম, পার্কে নিয়ে যাবে ওর পাপা। আর আমি আর যাচ্ছি না, ওর পাপাকেই বললাম একাই নিয়ে যেতে, কারণ কোর্টের থেকে এসে আর ইচ্ছে করছিল না যেতে। আর এখন যেহেতু সন্ধ্যা লাগা লাগা ভাব, এই সময়টাতে খুব পোকার অত্যাচার, চোখের মধ্যে পোকা টোকার ভয় থাকে, তো এই জন্য চশমাটাও ওকে দিয়ে দিলাম।
টাটা। ভালো করে ধরবা, ভালো করে ধরো।
তো ডিনার কমপ্লিট করে চলে এলাম চেম্বারে। চেম্বারে একটু কাজকর্ম করব। আর অনেক দিন থেকেই ভালো মতো ব্লগগুলো দিতে পারছি না, কারণ প্রচণ্ড কাজের প্রেশার রয়েছে। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে কাজের প্রেশারও রয়েছে, সে কারণে ব্লগগুলো ঠিকঠাক মতো করতেই পারি না। তো এখন আমি একটু কোর্টেরই কাজকর্মগুলো সারবো। আর আমাদের যেহেতু ড্রাফটিং থাকে প্রচুর, তাই সময় হয়ে ওঠে না, ল্যাপটপে বসে কাজ করতে হয়। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।